তো মূলত ফাইনালি আমরা ধানের জমিতে পৌঁছে গিয়েছি। এই যে
এবারে মানে বিঘা হারি প্রায় 50 মণ ধান নামবো, মানে 50 মণ নামবো মানে 60,000 টাকা।
আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, তো আজকে আমরা যাইতেছি মাঠে ধান পর্যবেক্ষণ করার জন্য। তো ধান মূলত কাটা লাগবে। ধান তো দেখতেই পাচ্ছেন যে পাশের জমিগুলো ধান পেকে গিয়েছে। তো আমাদেরও মূলত জমিতে ধান পাকছে কিনা সেটা দেখার উদ্দেশ্য করে যাইতেছি। তো আমার সাথে আছে এক ছোটো ভাই, দুজনে মিলে বের হইছি। এখন মোটামুটি রাস্তার মাঝখানে, এটা মূলত দেখা যাচ্ছে মাঠের মাঝ দিয়ে রাস্তা। দেখেন পিছনে দেখেন কত দূর পর্যন্ত চলে গেছে, তাই না? তো এবার ধান কেমন হয়েছে, ফলন কিরকম বলো দিনি?
খুব সুন্দর ভাই, একদম ক্লিয়ারলি কথা, 60,000 টাকা। এইবারে ধান কাটে বিয়া, কোনো কথা নেই।
হাই হাই, মান সম্মান থাকলো না। ক্যামেরা বন্ধ কর, বন্ধ কর। কি এলা কছেন আল্লাহ, এলা হলো কাজ কারবার। তে চলপলে এখনকার বর্তমান খুবই সিরিয়াস বিয়া বিষয় নিয়ে, কিন্তু কর্মজীবনে যে কাজকাম কিছু করা লাগবে, কিছু উন্নতি করা লাগবে, এগুলো নিয়ে সচেতন নয়। আসলে এটাই মূলত বেশি প্রবলেম বর্তমানে। তো এখন মূলত সন্ধ্যার কাছাকাছি প্রায়, তারপরে কিন্তু দেখেন আবহাওয়াটা বেশ জটিল, পিছনে সবুজ সমারোহে পুরাটাই ঘেরা একদম।
Luxurious view.
Luxurious views, অসাধারণ, মালয়েশিয়া ফিল একেবারে। ক্যারে ইন কাকা, অর্ধেক ধান পাকিছে, অর্ধেক কাঁচা আছে।
এটাই হামগর সিঙ্গাপুর, সিঙ্গাপুর ভাই, এটাই হামগর সিঙ্গাপুর। আর হাট আছে সিঙ্গাপুর হাট যাই দা। ওরে সুন্দর যা ভিউ।
তো মাঠের মাঝ দিয়ে এরকম রাস্তার দৃশ্যটা কিন্তু আসলে মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। দেখেন পিছনে যে আঁকা বাঁকা একটা পথ চলে গেছে বেশ দূর পর্যন্ত, এবং ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ। তো যাইতে যাইতে দেখা হলো যে আমাদের গ্রামের এক চাচা ওই যে সেন দিতে যাইতেছে দেখেন। তো মূলত সামনে বাজারে গিয়েছিল, এটা মূলত সামনে একটা বাজার বা হাটও লাগে এখানে। তো এখানে মূলত সবাই যায়, আমরাও মাঝে মধ্যে যাই থাকি। তো এখানে একটা দোকান রয়েছে, একটা হোটেল বলতে বলা যেতে পারে। হ্যাঁ, পেঁয়াজিগুলো কিন্তু অসাধারণ, এবং চা যেগুলোই বলেন, রান্নাগুলো অনেক পরিপাটি এবং সৌন্দর্য বর্ধন করে। তো মাঝে মধ্যে আমরা খাওয়া দাওয়া করতে যাই ওখানে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আজকে মূলত জমিগুলো দেখা শেষে ওখানেও একটু যাব। দেখেন আমার দেখাচ্ছি যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের জমির পার্শ্ববর্তী জমি, আরেকটি হলো আমাদের, এটাও পাবো। তো একসাথে লাগানো যেহেতু একের মতোই নেই হবে আশা করি।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন যে সবুজ সমারোহ ঘেরা, সামনে আরও দুইজন যাইতেছে, দুইটা দর্শক। আমরা তাদেরকে কিছু প্রশ্ন করব, দেখা যাক কোথায় যাইতেছে, কি করতেছে, অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এতক্ষণ তো আপনারা সাথে আছেন, পুরো ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা সহ স্বাগতম।
তো প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে থাকি, আপনারা একটু দেখবেন, একটু সহায়তা করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সোনালি মাঠ ভরা ধানের একটা ভিডিও আপনাদের মাঝে প্রদান করলাম। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।